বন্ধুগণ, সকাল 10টা বেজে উঠল। এক বড় ব্যাংকের ভিতর এক বয়স্ক ব্যক্তি সাধারণ পোশাক পরিহিত হাতে একটি পুরনো খাম নিয়ে ব্যাংকে প্রবেশ করলেন। তিনি ব্যাংকে প্রবেশ করার সাথে সাথেই সেখানে উপস্থিত সমস্ত গ্রাহক ও ব্যাংকের কর্মচারীরা তাকে অদ্ভুত চোখে দেখতে শুরু করলেন। বয়স্ক ব্যক্তিটির নাম ছিল কৃপান সিংহ। কৃপান সিংহ ধীরে ধীরে গ্রাহকদের জন্য নির্ধারিত কাউন্টারের দিকে এগিয়ে যান। সেই কাউন্টারে একজন মহিলার বসার ব্যবস্থা ছিল, যিনি গ্রাহকদের সাহায্য করতেন। মহিলাটির নাম ছিল সুনিতা। কৃপান সিংহ ধীরে ধীরে সুনিতার দিকে এগিয়ে গেল এবং অত্যন্ত নম্রতার সঙ্গে বললেন, ম্যাডাম, দয়া করে দেখবেন তো আমার অ্যাকাউন্টে কি হয়েছে, এটি ঠিকভাবে কাজ করছে না। এই কথা বলে তিনি তার হাতে থাকা খামটি সুনিতার দিকে এগিয়ে দেন। কিন্তু সুনিতা কৃপান সিংহের সাধারণ পোশাক দেখে তাকে বিচার করে বলে উঠলেন, কাকাবাবু, আপনি কি ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এই ব্যাংকে আছে। কিন্তু কৃপান সিংহ অত্যন্ত শান্তভাবে বললেন, আচ্ছা, তুমি একবার দেখেই নাও, হতে পারে আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। এরপর সুনিতা খামটি নিয়ে বললেন, কাকাবাবু, এতে কিছুটা সময় লাগবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই বলে তিনি অন্য গ্রাহকদের কাজ করতে শুরু করলেন। কৃপান সিংহ সেখানেই দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর তিনি আবার বললেন, বাছা, তুমি যদি খুব ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ফোন করো, আসলে আমার ওনার সঙ্গেও কিছু কাজ আছে, তাই আমি তার সঙ্গে কথা বলবো। না চাইতেও সুনিতা বাধ্য হয়ে ম্যানেজারের কেবিনে ফোন করেন। ফোনে তিনি ম্যানেজারকে বলেন, স্যার, একজন বয়স্ক ব্যক্তি আপনার সঙ্গে দেখা করতে চান, আমি কি তাকে ভেতরে পাঠাবো? ম্যানেজার কেবিনের ভিতর থেকে কৃপান সিংহের দিকে তাকায়। সাধারণ পোশাক পরা এই বৃদ্ধকে দেখে ম্যানেজার ফোনে সুনিতাকে জিজ্ঞেস করেন, ও কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি হুট করে চলে এসেছে? সুনিতা বললেন, স্যার, আমি জানি না, কিন্তু তিনি আপনার সঙ্গে দেখা করার কথা বলেছেন। এরপর ম্যানেজার বললেন, এইরকম লোকের জন্য আমার সময় নেই, ওকে বসিয়ে দাও, কিছুক্ষণ পর থেকে নিজে নিজেই চলে যাবে। ম্যানেজারের নির্দেশন শুনে সুনিতা কৃপান সিংহকে বললেন, কাকাবাবু, আপনি ওখানে গিয়ে বসুন, কিছুক্ষণ পর ম্যানেজার স্যার ফ্রি হলে আপনার সঙ্গে দেখা করবেন। কৃপান সিংহ ধীরে ধীরে ওয়েটিং এরিয়ার দিকে চলে যান এবং কোনায় রাখা একটি চেয়ারে গিয়ে বসেন। এদিকে সমস্ত গ্রাহক ও কর্মচারীরা তখনও তার দিকে তাকিয়েছিলেন, কারণ এই ব্যাংকে সাধারণত ধনী ব্যক্তিরাই আসতেন, যারা স্যুটটাই পরে থাকতেন। কৃপন সিংহের সাধারণ পোশাক দেখে কারুর মনে হচ্ছিল না যে তার অ্যাকাউন্ট এই ব্যাংকে থাকতে পারে। তাদের ধারণা ছিল এত বড় একটা ব্যাংকে কৃপান সিংহের মতো সাধারণ পোশাক পরা কারোর অ্যাকাউন্ট থাকার প্রশ্নই ওঠে না। কৃপান সিংহ এখন ব্যাংকের মূল আকর্ষণ হয়ে উঠেছিলেন। সবাই তার দিকে তাকিয়ে ঘুরে ঘুরে দেখছিলেন এবং নানা ধরনের মন্তব্য করছিলেন। এই সমস্ত কথাবার্তা কৃপান সিংহ শুনতে পাচ্ছিলেন, কিন্তু তিনি সবকিছু উপেক্ষা করে শান্তভাবে তার নম্বর আসার অপেক্ষা করছিলেন। তিনি ভাবছিলেন কিছুক্ষণ পর ম্যানেজার এসে গেলে তিনি সরাসরি কথা বলে নেবেন।
এই ব্যাংকে সুমিত নামের এক কর্মী কাজ করত, যিনি অপেক্ষাকৃত ছোট পদে ছিলেন। সুমিত তখন বাইরে ছিলেন, আর যখন ব্যাংকে ফিরে এলেন তখন দেখলেন এক বৃদ্ধ ওয়েটিং এরিয়ায় বসে আছেন এবং তাকে নিয়ে সবাই নানান কথা বলছে। কেউ তাকে ভিক্ষুক বলছে, আবার কেউ বলছে এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, এমন মানুষ এখানে কিভাবে আসলো। এমন কথাবার্তা শুনে সুমিত খুব অস্বস্তি বোধ করল। সুমিত বৃদ্ধের কাছে গিয়ে বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করল, কাকাবাবু, আপনি এখানে কেন এসেছেন? আপনাকে কি কোনো কাজে সাহায্য করতে পারি? বৃদ্ধ উত্তর দিলেন, বাছা, আমি ম্যানেজারের সঙ্গে দেখা করতে এসেছি, ওনার সঙ্গে আমার কিছু জরুরি কাজ আছে। সুমিত বলল, ঠিক আছে কাকাবাবু, আপনি একটু অপেক্ষা করুন, আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি। সুমিত ম্যানেজারের কেবিনে গিয়ে সব কথা বলল। ম্যানেজার বললেন, আমি জানি, আমি তাকে ওখানেই বসতে বলেছি, কিছুক্ষণ বসে তিনি নিজেই চলে যাবেন। এরপর ম্যানেজার সুমিতকে অন্য কাজ ধরিয়ে দিয়ে বললেন, তোমার এই বিষয়ে মাথা ঘামানোর দরকার নেই, তুমি তোমার নিজের কাজ করো। সুমিত তার কাজে ব্যস্ত হয়ে গেল। এরই মধ্যে এক ঘন্টা কেটে গেল। কৃপান সিংহ ধৈর্য ধরে বসেছিলেন, কিন্তু এবার তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি উঠে ম্যানেজারের কেবিনের দিকে এগুতে লাগলেন। ম্যানেজার তাকে আসতে দেখে নিজেই কেবিন থেকে বেরিয়ে এলো এবং জিজ্ঞেস করলেন, হ্যাঁ কাকাবাবু বলুন, কি দরকার আপনার? বৃদ্ধ লিফাফাটি সামনে বাড়িয়ে দিয়ে বললেন, বাছাই, খামে আমার ব্যাংক অ্যাকাউন্টে সব তথ্য আছে, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, তুমি দেখে বলো এতে কি সমস্যা হয়েছে। ম্যানেজার কিছুক্ষণ ভেবে বললেন, কাকাবাবু, যখন কোনো অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। আমার মনে হয় আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা করেননি, তাই লেনদেন বন্ধ হয়ে গেছে। কৃপন সিংহ শান্তভাবে বললেন, বাছা, তুমি একবার দেখে নাও, তারপর বলো। তুমি না দেখে এমন সিদ্ধান্ত কিভাবে নিচ্ছ? ম্যানেজার হাসতে হাসতে বললেন, কাকাবাবু, এ আমার অনেক বছরের অভিজ্ঞতা, আমি মানুষের মুখ দেখেই বুঝতে পারি কার অ্যাকাউন্টে কত টাকা থাকতে পারে। আপনার অ্যাকাউন্টে কিছুই নেই বলে মনে হচ্ছে। আমি বলছি আপনি এখান থেকে চলে যান, আপনার জন্য ব্যাংকের পরিবেশ অন্যরকম হয়ে যাচ্ছে। বৃদ্ধ লিফাফাটি টেবিলে রেখে বললেন, ঠিক আছে বাছা, আমি চলে যাচ্ছি, তবে খামের তথ্যগুলো একবার ভালো করে দেখে নিও। এই বলে তিনি বেরিয়ে গেলেন। গেটের কাছে গিয়ে তিনি ফিরে তাকালেন আর বললেন, তোমাকে এর ফল ভোগ করতে হবে। কথাটা শুনে ম্যানেজার একটু ভয় পেলেও ভাবলেন হয়তো রাগের মাথায় বলেছেন। এরপর তিনি নিজের কাজে মন দিলেন। এদিকে সুমিত সেই লিফাফাটি তুলে নিয়ে ব্যাংকের সার্ভারে লগ ইন করে তথ্যগুলো খুঁজতে লাগলো। খোঁজার পর পুরনো রেকর্ড ঘেঁটে সুমিত চমকে উঠল। দেখা গেল এই বৃদ্ধ ব্যাংকের 60% শেয়ারের মালিক, অর্থাৎ তিনি এই ব্যাংকের এক প্রকার মালিকই। সুমিত রিপোর্টের এক কপি নিয়ে ম্যানেজারের কাছে গেল। ম্যানেজার তখন এক ধনী গ্রাহকের সঙ্গে নতুন স্কিম নিয়ে আলোচনা করছিলেন। সুমিত দরজা নক করে কেবিনে ঢুকল। ম্যানেজার ইশারায় জানতে চাইলেন কেন সে এসেছে। সুমিত রিপোর্টটি টেবিলে রেখে বলল, স্যার, এটি সেই বৃদ্ধ ব্যক্তিটির রিপোর্ট, যা আপনি একবার দেখে নিলে ভালো হবে। ম্যানেজার বিরক্ত হয়ে বললেন, আমি এরকম গ্রাহকদের নিয়ে আগ্রহী নয়, তুমি তোমার নিজের কাজে মন দাও। সুমিত হতাশ হয়ে রিপোর্টটি নিয়ে ফিরে গেল। পরের দিন সকাল 10টায় ঠিক যেই সময় কৃপান সিংহ এসেছিল তিনি আবার আসলেন। তবে এবার তিনি এক স্যুট পরা ভদ্রলোকের সঙ্গে ছিলেন।
সেই ব্যক্তিটির হাতে একটি ব্রিফকেস ছিল, যেটি সকলের দৃষ্টি আকর্ষণ করল। কৃপান সিংহ ম্যানেজারকে তার দিকে আসার ইঙ্গিত দেন। ম্যানেজার ভয়ে ভয়ে তার কেবিন থেকে বেরিয়ে এসে কৃপান সিংহ সামনে এসে দাঁড়িয়ে পড়েন। তখন কৃপন সিংহ ম্যানেজারকে বলেন, ম্যানেজার সাহেব, আমি আপনাকে আগেই বলেছিলাম এই ঘটনাটি আপনার জন্য অনেক বড় হবে। আপনি কাল আমার সঙ্গে যা করেছিলেন তা একদমই সহ্য করার মতো নয়। এখন আপনি নিজের শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হন। এই কথা শুনে ম্যানেজার কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান। তিনি মনে মনে ভাবেন, এরা আমাকে কি শাস্তি দিতে পারে? আমি এখানের ম্যানেজার, আমার ক্ষতি করার ক্ষমতা ওদের নেই। এরপর কৃপন সিংহ বলেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার জায়গায় সুমিত ম্যানেজার হিসাবে দায়িত্ব নেবে, আর তুমি ফিল্ডে কাজ দেখবে। এই কথা শুনে ম্যানেজার অবাক হয়ে বললেন, আপনি কে আমাকে এভাবে সরিয়ে দেওয়ার? কৃপান সিংহ উত্তর দেন, আমাকে এই ব্যাংকের মালিক হিসাবে ভাবতে পারো। আমার কাছে এই ব্যাংকে 60% শেয়ার রয়েছে। আমি চাইলে তোমাকে সরাতে পারি, আবার তোমার জায়গায় অন্য কাউকে বসাতেও পারি। এই কথা শুনে ব্যাংকের কর্মচারীরা এবং ওখানে উপস্থিত গ্রাহকেরা যারা আগের দিনও ব্যাংকে ছিলেন, তারা অবাক হয়ে কৃপন সিংহের দিকে তাকিয়ে থাকেন। এরপর কৃপন সিংহের সাথে থাকা ভদ্রলোক ব্রিফকেস খুলে একটি ডকুমেন্ট বের করেন, যেটি সুমিতের পদোন্নতির নথি ছিল। সুমিতকে ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হয়। এরপর তিনি আরেকটি চিঠি বের করেন, যা বর্তমান ম্যানেজারের জন্য ছিল। তিনি বলেন, তুমি যদি ফিল্ডের কাজ করতে চাও তবে করতে পারো, তবে ম্যানেজার হিসাবে আর এখানে থাকতে পারবে না। এই কথা শুনে ম্যানেজারের কপালের ঘাম ছুটে যায়। তিনি কৃপান সিংহের কাছে তার গতকালের ব্যবহারের জন্য ক্ষমা চাওয়া শুরু করেন, কিন্তু কৃপান সিংহ তাকে থামিয়ে দিয়ে বলেন, তুমি ক্ষমা কেন চাইছো? আমি কেন তোমাকে ক্ষমা করব? তোমার কাজ আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। তুমি কি ব্যাংকের নীতি কখনো পড়েছো? এখানে ধনী ও গরিবের মধ্যে কোনো পার্থক্য করা হবে না, সকলকে সমান চোখে দেখা হবে। আসলে এই ব্যাংক কৃপান সিংহ নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি প্রথম দিনই ঘোষণা করেছিলেন এই ব্যাংকে ধনী ও গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাইকে সমানভাবে সম্মান জানানো হবে। যদি কোনো কর্মচারী এই নীতি ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমি তোমার প্রতি দয়া করছি, তাই কাজ করার সুযোগ দিচ্ছি, না হলে আমি চাইলে তোমাকে পুরোপুরি বরখাস্ত করতে পারতাম। সুমিত তার কাজের জন্য এই পদের যোগ্য, কারণ সে আমার কাছে এসে সাহায্যের প্রশ্ন করেছিল, আমার কাপড় দেখে আমাকে বিচার করেনি। এরপর কৃপান সিংহ সুনিতাকে ডেকে বললেন, তোমাকে তোমার প্রথম ভুলের জন্য ক্ষমা করলাম, কিন্তু ভবিষ্যতে ব্যাংকে কোনো গ্রাহকের পোশাক দেখে তাকে বিচার করো না, ভালোভাবে তার সমস্যা সমাধান করার চেষ্টা করবে। যদি তুমি আমাকে সঠিকভাবে সামলাতে তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না এবং এত অপমানিত হতে হতো না। সুনিতা হাত জোড় করে ক্ষমা চেয়ে বললেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়েছে, ভবিষ্যতে আর এমন কিছু হবে না। এরপর কৃপন সিংহ তার সঙ্গীকে নিয়ে ব্যাংক ছেড়ে চলে যান। ব্যাংকের পুরো স্টাফ তার এই কাজ নিয়ে আলোচনা শুরু করে এবং সবাই ঠিক করে যে এখন থেকে ভালোভাবে কাজ করবে।
এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে। সবাই বলতে শুরু করে, মালিক হলে এমন হওয়া উচিত। বেশিরভাগ মালিক শুধু ব্যাংক খুলে দেন, কিন্তু পরবর্তীতে কি হচ্ছে সে বিষয়ে মাথা ঘামান না। কিন্তু কৃপান সিংহ তার মালিকানার পুরো দায়িত্ব পালন করেছে এবং ব্যাংকের কর্মচারীদের সঠিক শিক্ষা দিয়েছে। আপনার মতামত কি কৃপান সিংহ এবং সুমিত সম্পর্কে? যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।